আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন তাদের জন্য সান্ত্বনার কারণ। আল্লাহ রসুলের জীবদ্দশায় তার দুইটা মেয়েকে তালাক দেয়া হয়েছে। এমন কোন বাবা আছে তার জীবদ্দশায় সন্তান সবগুলো ইন্তিকাল করেছে? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ব্যতীত রসুলুল্লাহর জীবদ্দশায় তার সব ছেলে মেয়েরা দুনিয়া থেকে চলে গেছেন। এমন কোন বাবা কি আছে, এমন কোন ভাই আছে, এমন কোন বান্দা আছে তার মা বাবা দুজনেই মারা গেছে? আপনি পেরেশান হবেন না, আপনি সান্ত্বনা লাভ করেন। আমার রসুল সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। রসুলুল্লাহ এমন অবস্থায় জন্মগ্রহণ করেছেন, এমন অবস্থায় লালিত পালিত হয়েছেন যে তার মাও নাই, তার বাবাও নাই, তিনি এতিম ছিলেন। এমন কোন ব্যক্তি কি আছে সামাজিকভাবে যাদেরকে বয়কট করা হয়েছে, এদেরকে কেউ খাবার দাবার দেয় নাই? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি যাকে শিয়াবে আবি তালেবের মধ্যে তিন তিনটা বছর অবরোধ করে রাখা হয়েছিল। খাবার পৌঁছানোর কোনো ব্যবস্থা ছিল না, পানীয় পান করানোর মতো কোনো ব্যবস্থা ছিল না। আমার এমন কোনো ব্যক্তি কি আছে এমন নাজুক পরিস্থিতির মধ্যে আছে যার ঘরের মধ্যে কোনো খাবার নাই? কয়দিন আপনার ঘরে খাবার নাই? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন ছিলেন যার ঘরের মধ্যে মাসের পর মাস, মাসের পর মাস খাবার দাবার না থাকার কারণে চুলার মধ্যে আগুন জ্বলে নাই। এমন কোন ব্যক্তি কি আছে ইবাদত করার কারণে দুনিয়ার মানুষেরা তাকে কষ্ট দেয়, ইবাদত করার কারণে তার উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চলে? আমার রসুল তো এমন ব্যক্তি যে সেজদায় গেছে, সেজদায় যাবার কারণে মক্কার কাফেরেরা পচা দুর্গন্ধ উটের ভুঁড়িগুলো রসুলুল্লাহর মাথার উপর চাপাইয়া দিছে। আপনি কত পেরেশান আছেন? আমার রসুল তো এমন ছিল, উহুদের যুদ্ধে তার দান্দান মুবারক রুবাই নামক দাঁতটা পড়ে গেছে। এমন কোন ব্যক্তি কি আছে দিনের উপর থাকার কারণে তাকে এলাকার থেকে বের করে দিয়েছে মানুষেরা? এমন কোন ব্যক্তি কি আছে আপনি পাগল না, আপনার এলাকার মানুষগুলো আপনাকে পাগল বলেছে? এমন কোন মানুষ কি আছে আপনি জাদুকর না, আপনাকে জাদুকর বলা হয়েছে? ও ভাইরা আমার, এমন কোন ব্যক্তি কি আছে যার বিবির উপরে অপবাদ রটানো হয়েছে? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপরে জিনার অপবাদ দেওয়া হয়েছে। আর আমার আল্লাহ সপ্তম আসমান থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, পেরেশান হবার কোনো কারণ নাই। এই দুনিয়ার মধ্যে মুসিবত বালা মুসিবত অবশ্যই আসবে। আপনি যত বড় ইমানদার তত বেশি মুসিবত আপনার কাছে আসবে। আপনি এই ঘাবড়ায় যায় না। মানুষ আপনাকে বলবে আপনি তো আল্লাহর রাগের শিকার, আপনি আল্লাহর ক্রোধের শিকার, আল্লাহ আপনার উপরে নারাজ, যার কারণে একটার পর একটা বিপদ আপনাকে ছাড়ে না, পিছু পিছু আপনাকে নেই, একটার পর একটা বিপদ আপনার সাথে লেগেই আছে। না না, ঘাবড়াবার কোনো কারণ নাই, পেরেশান হবার কোনো কারণ নাই। আপনি যদি বিপদের সম্মুখীন হন, আপনাকে বিপদ থেকে রক্ষা করার মালিককে।